Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ভোজন বিলাসী বা ভোজন প্রিয় বা যারা খাবার খেতে পছন্দ করেন, আপনারা অবশ্যই বেলি রোডে বেলি ডেলিতে যেতে পারবেন। এখানে আপনারা ভ্যারাইটিস খাবারের রেস্টুরেন্ট পাবেন একই জায়গায় বসে। আপনারা যে যে ধরনের খাবার খেতে পছন্দ করেন সেখান থেকে অর্ডার দিয়ে খাবারগুলো গ্রহণ করতে পারবেন। বেলি ডেলিতে একই জায়গায় বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের খাবার আপনারা গ্রহণ করতে পারবেন খুব সহজে। সো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে খাবারের মান সম্পর্কে আমাকে জানাবেন।